আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গতকাল মানে সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রাথমিক বৃত্তি পরীক্ষা সংক্রান্ত একটি নোটিশ দিয়েছে, সেটি আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই শেয়ার করেছেন। তো সেই সম্পর্কে আজকে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরব। সেটি হচ্ছে যে প্রায় অনেক বছর পর আবার নতুন করে প্রাথমিকে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, সেটি সেটি আমাদের জন্য অনেক আনন্দের বিষয়। তো এই বৃত্তি পরীক্ষার কি কি থাকছে না থাকছে এবং কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে এবং এই বৃত্তি পরীক্ষাটা সাধারণত কখন হতে পারে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো প্রথমেই আমি এখানে লিখে নিয়েছি যে দেখেন, বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় মানে বাউবি ও বিজ্ঞান, এই বিষয়গুলোর উপর সাধারণত বৃত্তি পরীক্ষা বৃত্তি পরীক্ষার প্রশ্ন করা হবে। তো প্রতিটি বিষয়ের উপর সাধারণত একশো নম্বরের প্রশ্ন করা হবে। এই যে বাংলা, এটা হচ্ছে একশো নম্বরের প্রশ্নটা করা হবে, ইংরেজি এটার উপরও একশো নম্বরের প্রশ্ন করা হবে, গণিত এটার উপরও একশো নম্বরের প্রশ্ন করা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন বাউবি ও বিজ্ঞান, এই দুইটা সাবজেক্ট নিয়ে হচ্ছে একশো নম্বরের প্রশ্ন করা হবে। বাউবি থেকে থাকবে পঞ্চাশ নম্বরের প্রশ্ন এবং বিজ্ঞান থেকে থাকবে পঞ্চাশ নম্বরের প্রশ্ন। এই দুইটা মিলে হচ্ছে একশো নম্বর, মোট চারশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত পরীক্ষা হবে। এবং হচ্ছে আমাদের এখন হচ্ছে জুলাই মাস চলতেছে, তো হচ্ছে আগামী যে ডিসেম্বর মাস আসবে সেই ডিসেম্বর মাসে সাধারণত হচ্ছে একুশ, বাইশ, তেইশ ও চব্বিশ ডিসেম্বরের মধ্যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যে নির্দেশনাটা দিয়েছে, সম্ভাব্য তারিখটা দিয়েছে, সেটা হচ্ছে এই চার দিবসে সাধারণত প্রাথমিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। এবং সেই অনুসারে আমাদের প্রস্তুতি নিতে হবে, আমাদের শিক্ষার্থীদেরকেও জানাতে হবে যে এই তারিখের মধ্যে আমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারা যেন সেইভাবেই সেই দিনের জন্যই প্রস্তুতি নেয়। এবং অংশগ্রহণকারী, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কারা কারা সাধারণত এই বৃত্তি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে। তো হচ্ছে যে সরকার থেকে বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে নির্দেশনাটা দেওয়া হয়েছে যে প্রথম সাময়িক পরীক্ষার মূল্যায়নের উপর ভিত্তি করে সাধারণত চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী প্রাথমিক বৃত্তি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে। তো চল্লিশ পার্সেন্ট, ধরেন এখানে আমি একটা ক্যালকুলেশন আপনাদেরকে দেই, ধরেন কোনো শ্রেণীতে শিক্ষার্থী আছে, কোনো শ্রেণীতে বলতে পঞ্চম শ্রেণীতে শিক্ষার্থী আছে চল্লিশ জন, তো হচ্ছে এই চল্লিশ জনের ফোরটি পার্সেন্ট, চল্লিশের ফোরটি পার্সেন্ট হচ্ছে ষোলো জন। এই ষোলো জন পরীক্ষার্থী হচ্ছে আপনার এই যে প্রাথমিক বৃত্তি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে। যারা প্রথম সাময়িক পরীক্ষার মধ্যে যারা মূল্যায়নের মূল্যায়ন যারা ভালো করেছে, প্রথম সাময়িক পরীক্ষাতে যারা ভালো করেছে তাদের মধ্য থেকে ষোলো জনকে এই প্রাথমিকের বৃত্তি পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করতে দেওয়া হবে। তো এই ছিল প্রাথমিক বৃত্তি পরীক্ষা সংক্রান্ত আপডেট। তো এরকম আরও অনেক আপডেট তথ্য পাওয়ার জন্য সকল চাকুরি পরীক্ষার এবং বিভিন্ন সময় যে পাবলিক পরীক্ষাগুলো হয়ে থাকে এবং হচ্ছে আমাদের প্রাথমিক রিলেটেড যত আদেশ আছে এবং হচ্ছে যত আদেশ আছে এবং পরিপত্র আছে সেগুলো সম্পর্কে আপডেট তথ্য জানার জন্য সাইফুল আলম লিমন এই পেজটি ফলো দিয়ে রাখুন। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ সকলকে, আসসালামু।